বাচ্চাদের খাবারের বিষয় নিয়ে আসলে আমরা বাবা মারা যথেষ্ট ঝামেলায় থাকি। সেদিন আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম ডক্টরের কাছে। ওর পেটে একটি সমস্যা ছিল। গত 4 দিন ধরে ওর পটিটা যথেষ্ট পাতলা ছিল। আসলে এটা পাতলা পায়খানা না, কিন্তু পটিটা যথেষ্ট পাতলা ছিল। প্রথম দিকে একটু জ্বরও ছিল। তো ডক্টরকে সব কিছু বলার পরে উনি সন্দেহ করলেন ফুড পয়জন। ডক্টর আমাদের পরামর্শ দিলেন আমরা যেন ওকে খাবার স্যালাইন, ডাবের পানি এবং তরল জাতীয় খাবার বেশি বেশি দিই। আমরা একটি ডাব কিনে ওকে অনেকক্ষণ ধরে খাওয়ানোর চেষ্টা করি। প্রথমে আমরা যেখান থেকে ডাব কিনেছিলাম সেখানে দাঁড়িয়ে ওকে বেশ কিছুক্ষণ ডাবের পানি খাওয়ানোর চেষ্টা করি, কিন্তু সে কোনোভাবেই সেখানে ডাবের পানি একটুও মুখে দেয়নি। পরবর্তীতে তাকে আমরা লেকের পাড়ে নিয়ে আসি এবং এখানে ওকে বিভিন্নভাবে চেষ্টা করি ডাবের পানি খাওয়ানোর জন্য। ওর বিভিন্ন শর্তে আমরা রাজি হই, যেমন বৃষ্টিতে ভিজতে দেওয়া, বৃষ্টিতে জমে থাকা পানিতে হাঁটতে দেওয়া। তারপরেও ও এটি কোনোভাবেই খাচ্ছিল না। আমরা বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছিলাম যাতে সে ডাবের পানি খেয়ে নেয়, কিন্তু অনেক চেষ্টা করার পরেও সে সামান্য পরিমাণ ডাবের পানি মুখে নেওয়ার পরেও সেটি খেতে চাচ্ছিল না। এক পর্যায়ে সে শর্ত জুড়ে দেয় সে পার্কের মধ্যে ঝুলবে। আমরা তার সে শর্ত মেনে নেওয়ার পরেও সে কোনোভাবেই ডাবের পানি খেতে চাচ্ছিল না। এখানে বলে রাখা ভালো, এর আগে কখনোই সে ডাবের পানি খায়নি। ডাবের পানির নোনতা স্বাদের কারণে এটিকে সে ময়লা পানি বলছে এবং বারবার দূরে চলে যাচ্ছে, আর কোনোভাবেই এটি সে খেতে চাচ্ছে না। এক পর্যায়ে ওর উপর বিরক্ত হয়ে আমরা ওকে বললাম, এটি যদি তুমি না খাও তাহলে তোমাকে এখানে রেখে আমরা বাসায় চলে যাব। এই পর্যায়ে সে কিছুটা মুখে নিলেও এখন সে নতুন নতুন খেলা আবিষ্কার করতে থাকে আর আমাদেরকে তার পেছনে পেছনে ঘুরতে বাধ্য করে। এই পরিস্থিতিতে আমার মনে হচ্ছিল ওকে ডাবের পানি খাওয়ানোটা আমাদের জন্য একটি অ্যাডভেঞ্চার, আর এই জন্য এই ভিডিওটি তৈরি করা। ওকে ডাবের পানি খাওয়াতে গিয়ে ওর মা যে পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছে, এটি আসলে যথেষ্ট প্রশংসার দাবিদার। তার জায়গায় আমি থাকলে কতক্ষণ ধৈর্য ধরে রাখতে পারতাম সেটি নিয়ে আমার সন্দেহ আছে। আমার মনে হয় এই ভিডিওটি যারা দেখছেন তারাও যথেষ্ট বিরক্ত হচ্ছেন। আমার উদ্দেশ্য আপনাদের বিরক্ত করা না। এই ভিডিওর মাধ্যমে এটি শেয়ার করলাম, বাচ্চাদেরকে বড় করে তুলতে বাবা মায়ের যে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়, এটি তাদের জীবনের একটি অ্যাডভেঞ্চার। আপনারা যারা বাবা মা রয়েছেন তারাও কি এমনটাই মনে করেন কিনা কমেন্টে জানাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।